সেদিন বহু বছর পর আমার বান্ধবীর দাদার সঙ্গে দেখা। দাদাকে দেখেই চিনতে পারলাম। বললাম, দাদা ভালো আছো? দাদা দেখে বলল, হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? আমি বললাম হ্যাঁ। তারপর আমরা দীর্ঘক্ষণ গাড়ির মধ্যে ছিলাম। এ কথায় ও কথায় বেরিয়ে এলো আমার সেই বান্ধবীর এখনো বিয়ে হয়নি। আমি বললাম, সে কি দাদা, এখনো বিয়ে করেনি? ও বলল, না, আসলে বিয়ে করেনি নয়, বিয়ে হয়নি। যতবার বিয়ে দেখাশোনা এসেছে, পাড়ার সকলের কাছ থেকে যখন খবর নিয়েছে, জানতে পেরেছে যে মেয়েটার ব্যবহার ভালো নয়, তাই সে সম্বন্ধগুলো কেটে গেছে। আজ 35 বছর বয়স হলো, এখনো পর্যন্ত বিয়ে হয়নি। নিজের তো বিয়ে হয়নি, সেই জন্য আমার সংসারটাও ভালো চোখে দেখছে না। ওর বৌদির পিছনে রাত দিন লেগে থাকে। রাত দিন এরকম কুটক্যাচালি করলে কোন বউটা মেনে নেবে বলতো? আমি বললাম, সে কি, এইরকম অসভ্য হয়ে গেছে? দাদা বলল, হ্যাঁ রে, আমার বউ যদি একটু কিছু করে সেটা নিয়ে মায়ের কাছে উল্টোপাল্টা বলে, নিজেও বৌদির সঙ্গে সেটা নিয়ে ঝগড়া করতে শুরু করে দেয়। আমি আর কত সহ্য করব বলতো? আমি বললাম, পুরুষ মানুষদের এই এক জ্বালা, না পারবে মা বোনের হয়ে বলতে, না পারবে বউয়ের হয়ে বলতে। মা বোন অন্যায় করলে তার বিরুদ্ধে কিছু বলা যাবে না, আর বউ অন্যায় করলে তার বিরুদ্ধেও কিছু বলা যাবে না। দাদা বলল, একদম ঠিক বলেছিস, আমাদের জীবনটাই যেন কেমন একটা। আরে আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমার বোন কতটা বদমাশ, বিনা কারণেই আমাদের সঙ্গে অশান্তি করে। আমি তখন বললাম, মা কিছু বলে না? দাদা বলল, মা কি বলবে, মা তো সম্পূর্ণ মেয়ের হয়ে। আমি বললাম, এই এক জ্বালা, তাহলে তো মুশকিল। দাদা বলল, এখন আমরা আলাদা থাকি জানিস, ঘর ভাড়া করে। আমি বললাম, সে কি, তোমরা বাড়ি ছেড়ে চলে গেছো? দাদা বলল, হ্যাঁ, আর সহ্য করা যাচ্ছিল না মা বোনের এই অত্যাচার। আমি বললাম, ঠিক করেছ, শান্তিতে বাঁচতে গেলে দূরে থাকাই ভালো। নুন ভাত খাও আর শাক ভাত খাও, দুটো শান্তিতে ভাত খেতে পারবে, কিন্তু শাশুড়ি ননদের জ্বালা সহ্য করা খুব কঠিন, খুব কষ্টকর। বিশেষ করে বাড়িতে যদি অবিবাহিতা ননদ থাকে তাহলে তার কথাই নেই। দাদা বলল, একদম ঠিক বলেছিস, যাক তোর কি খবর বল। আমি বললাম, এই আছি, খুব ভালো আছি এখন।
দাদা বলল, কেন এখন কেন? আমি বললাম, এরকম সমস্যা আমারও হয়েছিল, তারপর ননদের বিয়ে দিয়ে দিলাম, দেওয়ার পর এখন ভালো আছি। তবে জানো তো দাদা, আমার দুটো ননদ। আমার বড় ননদ খুব ভালো মানুষ। বড় ননদের বিয়ে হয়ে যাওয়ার পর আমি বাড়ির বউ হয়ে গেছি। ছোট ননদ ঘরে ছিল, সেই একটু অত্যাচার করতো মানসিকভাবে। বড় ননদ সেটা সহ্য করতে পারতো না, তাই সে ছেলে দেখার দায়িত্বটা নেয়। তারপর ছেলে দেখা হলে আমরা বিয়ে দিয়ে দিই। সে চলে যাওয়ার পর বাড়িতে অনেক শান্তি আছে। যাই হোক, আমার তো তবু দুটো ননদ, একটা ননদ খারাপ হলে আর একটা ননদ তো ভালো, কিন্তু বৌদির ক্ষেত্রে তো সেটা হয়নি। দাদা বলল, ঠিক বলেছিস, আমার তো এই একটাই বোন, তাই সে যদি বদমাইশি করে বাবা মার সঙ্গে পড়ে, তাহলে তো বাড়ি ছাড়া ছাড়া কোনো উপায় নেই। আমি বললাম, একদম তাই। যাই হোক, এখন ভালো আছে তো? দাদা বলল, হ্যাঁ, এখন খুব ভালো আছি আমরা। আমাদের একটা মাত্র ছেলে, তাকে নিয়ে বেশ কেটে যাচ্ছে। আমি বললাম, যাক, অনেক বছর পর দেখা হলো দাদা, তুমি যে আমাকে চিনতে পারবে সেটা বুঝতে পারিনি। দাদা বলল, কেন চিনতে পারবো না, তুই আগের থেকে অনেক সুন্দরী হয়েছিস ঠিকই, কিন্তু চিনতে পারার মতো অবস্থায় আছিস। আমি একটু হেসে দিলাম। আমি বললাম, দাদা যেও আমাদের বাড়িতে একদিন, খুব ভালো লাগবে। আর যদি তোমার বোনের সঙ্গে কোনোদিন দেখা হয় বলো আমার সঙ্গে তোমার দেখা হয়েছিল। দাদা বলল, ঠিক আছে। তারপর আমরা যে যার গন্তব্যে চলে গেলাম। শুধু একটা কথাই ভাবতে লাগলাম, বাড়িতে ননদ থাকলে এরকম সমস্যা কেন করে তারা? অবশ্য সবাই তেমন নয়, অনেক উদাহরণ আছে যারা বাড়িতে থেকে বৌদিদের সঙ্গে খুব ভালো সম্পর্ক বজায় রাখে। কিন্তু 100% মধ্যে 80% অবিবাহিতা ননদরা কেন এরকম হয়? কলমে ও কণ্ঠে সোমা।